Good morning everyone, welcome back to my channel Simple Lifestyle of Mridulaতে তোমাদের অনেক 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 welcome. তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। তা চলো, দেখতেই পাচ্ছ নিজস্ব গাছের ফুল তোলা একটা আনন্দই আলাদা, মজা আলাদা, তার অনুভূতিটাই আলাদা। তাহলে চলো নিজেদের গাছে দেখো কত রকমের জবা ফুল হয়েছে, আর মানে সেই ফুলে পুজো করা মানে কি বলবো যে এত আনন্দ লাগে, মনটা ভরে যায়। তাহলে দেখতেই পাচ্ছ দেখো কত রকমের ফুল হয়েছে, সাদা ফুল, লাল, পিঙ্ক, মানে প্রচুর প্রচুর প্রচুর, যেটা বলার কিছু নেই। কোথায় আকন্দ থেকে মানে সব ঠাকুরেরই সব ফুল একদম আমাদের বাড়িতে রেডি। তাহলে চলো একদম পুজোটাকে কমপ্লিট করে নিই। আর এই দেখো একদম পুজোটা আমরা মানে আমার তো কমপ্লিট হয়েই গেছে। হ্যাঁ, তোমরা হয়তো বলবে যে ফুলগুলো গোপালকে জবা দিতে নেই বা কিছু, অনেকের হয়তো অনেক অভিজ্ঞতা থাকতে পারে, জানি আমারও হয়তো কিছুটা আছে, কিন্তু কি বলতো যখন নিজের গাছের ফুলগুলো হয় না তখন মনে হয় ইস ঠাকুরগুলোকে সাজিয়ে দেবো না, যতটুকু পারি তখন সাজানোর চেষ্টা করি। তা দেখো সব ঠাকুরকে যেটুকু যেমন দেওয়ার দিয়ে দিয়েছি। চলো আজকে একটা নতুন রকমের তেল করবো, জানো তো, যে তেলটা আমরা মাথায় দিই, এটা হচ্ছে নারকেলের তেল, আর নিচ্ছি তার সঙ্গে পেঁয়াজ। একদম নারকেল তেলের মধ্যে দিলাম পেঁয়াজ, আর কি কি দিই চলো, এই তেলটা যদি মাথায় ইউজ করো না প্রচুর চুল উঠবে জানো তো, মানে এতটাই সুন্দর চুলটা গ্রোথটা বাড়বে, খুব সুন্দর হবে। তাহলে চলো, আর এটা কি বলো তো কারি পাতা, এটা দিয়েছিলাম কারি পাতা। আর তোমার কী কী দিয়েছি চলো ঝটপট দেখিয়ে দিই। তেল দিলাম, পেঁয়াজ দিলাম, কারি পাতা দিলাম, আর এটা কী বলতো মেথি, মেথি দিলাম। মেথিটা অল্প ছিল তাও এইটুকু দিলেও হবে, অসুবিধা নেই। তেলটা আমার তো অল্প তেল, আমার তো খুব বেশি তেল নয়। আর এখানে হচ্ছে কেশুরে পাতা, কেশুরে পাতা দিলে পরে খুব খুব ভালো। হ্যাঁ, কেশুরে পাতাটাও আমার অল্প ছিল, তাও যেটুকু ছিল আমি দিয়ে দিয়েছি, কেন এটা ফুটবে মনে করে একসঙ্গে ফুটে জিনিসটা তেলটা তৈরি হবে। প্রথমে যখন যখন দিলাম দেখো কোনো ব্যাপারই না, পুরো হালকা একদম, মানে কোনো ফেনা নেই কিছু না। তারপরে দেখো আস্তে আস্তে যখন এটা ফুটবে তখন এর কালারটাই চেঞ্জ হয়ে যাবে। আর এই তেলটা যদি মাথায় দিতে পারো, অন্তত সপ্তাহে যদি দুদিনও দেওয়া যায় তাহলে চুলটার গ্রোথ বাড়বে, আর চুল অনেক মানে যে চুলগুলো পড়ে যায় সেই চুলগুলো না কুচো কুচো অনেক চুল গজায়।
আর এ দেখো কেমন দেখেছো, পুরো ফেনা হয়ে গেছে, প্রতিটা ফেনা হয়ে যাবে। ফেনাটা যখন আস্তে আস্তে মরে যাবে তখন এটাকে তেল তখন রেডি। চলো ফেনাটাও মরুক। এই দেখো কতটাই মরে মরে গেছে, পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে সব একদম, মানে কি বলবো পাতা টাতাগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। আর এই দেখো ভাজা হয়ে যাওয়ার পর তেল আমার অলরেডি রেডি, ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে দেখো তেলটা আমার একদম কালারটাই চেঞ্জ হয়ে গেছে। তারপরে ভাবলাম না চলো মেয়েটার চুলটা একটু যত্ন করি। আর সব থেকে মেয়েটার দোষটা কী বলো তো, আমি ওখানে রেগে গেছি কেন, একদম সরু সরু গার্ডারগুলো না খুব বাজে, চুলে এত লাগে না, ওকে মানা করি যে চুলের এই সরু সরু গার্ডারগুলো দিবি না, দিলে কি বলো তো যখন এটা হয় না ওতে এত চুল উঠে যায় না, খুব বাজে লাগে। কিন্তু শুনবে না, বুঝতেই পারছো। তাহলে চলো যখন শুনবে না তখন টান দিয়েছি, নেওয়ার দেখ আমি একদিকে চুল গজাচ্ছি আর একদিকে চুল ছিঁড়ছি, কিছু করার নেই। দিয়ে হলো না চলো ছেলে মেয়েটাকে একদম দিয়ে দিই, মেয়েটার মাথায় তেলটা দিয়ে তারপরে আমার মাথাতেও তেলটা দিয়ে নেবো। কিছুক্ষণ রাখার পরে এটা যদি রাতে দেওয়া হয় আরও ভালো, সারা রাত থেকে সকালে তুমি শ্যাম্পু করে নাও। আর আমরা একটু সকাল সকালে দিয়েছিলাম এটা, হ্যাঁ দিয়ে তারপরে মনে করো স্নান টান করে পুজো টুজো করেছি, কিন্তু ঠাকুর পুজোটা তোমাদেরকে আগে দেখিয়েছি। যাই হোক চলো একদম মাথায় তেল টেল দিয়ে নিই, তারপরে আবার আমিও এদিকে তেলগুলো দিয়ে নেবো, আগে মেয়ের মাথায় তেলটা দিয়ে নিই। আর এই দেখো মাথায় তেল ডললে তো হবে না, পেট তো মানবে না। এটা আমার একদম জমিতে শাক হয়েছিল, সেই শাক কটাকে তুলে শাক করেছিলাম, আর এদিকে মাংস এনেছিলাম, মুরগির মাংস। তা চলো শাক ভাজা মুরগির মাংস করেছিলাম কষা কষা করে, প্লাস ঝোল দুটোই করেছিলাম। আর তোমার কি বলো তো বাঙালির ভাত তো থাকবেই, আর মাংসের মধ্যে ক্যাপসিকাম দিয়েছিলাম, খেতে খুব খুব টেস্ট হয়েছিল। যাই হোক চলো খাওয়া দাওয়া তো একদম মানে খাবার তো আজকে জমে যাবে, শাক ভাজা আর তোমার একদম মুরগির মাংস দিয়ে। তা চলো একদম তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিতে হবে, তার আগে খেলেই তো হবে না। রান্না বান্না সব হয়ে গেল, মনে করো রান্নাঘরটা পরিষ্কার আছে, ঝটপট রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে নিয়েই চলে গেলাম কত কাচাকুচো করতে। দেখো দেখেছো প্রচুর কাচাকুচো করেছি। আর এই খাঁ খাঁ রোদে ছাদে মেলতে যাওয়া মানে বীভৎস কষ্টকর, কিচ্ছু করার লাই ভাই, তাও তো যেতে হবে তাই না বলো। যেমন খাওয়া আছে, শোয়া আছে, ঘুমানো আছে, কাচাকুচোও তো আছে, সবই করতে হবে, নাহলে নোংরাভাবে থাকলে তো হবে না। শুধু আমাকে নয় সবাইকেই থাকতে হবে তাই না বলো। চলো তাহলে ঝটপট জামা কাপড় কটা মেলে নিই, মেলে নিয়ে একটু ঘরে যাই। দেখো ঘর থেকে কি দেখতে পাবো, দেখো এই দেখো আমার তিনতলার ঘরে চলে এসেছি। ঘর থেকে দেখো লোকের ঘরের ডাঁটা দেখছি বুঝলে, কিন্তু এই ডাঁটা আমার পাড়ার কোনো অধিকার নাই ভাই, কিন্তু ডাঁটাগুলো দেখতে পাচ্ছি, কত ডাঁটা কত ডাঁটা। কিন্তু কি আর করব বলো, ঘর থেকেই শুধু দেখিতে পাবো, জানলা থেকে শুধু দেখিতে পাবো।
গাছে হাত দিতে তো পারিব না। যাই হোক চলো, ডাঁটার লোভ করে লাভ নেই। এখন আমার অনেক জামা কাপড় আছে, ঝটপট গুছিয়ে নিই। চলো ওই দেখো চলে এসেছি। আগের দিনের জামা কাপড়গুলো একদম তিনতলা ছাদে ফেলেছিলাম ঘরের মধ্যে, সেইগুলো ভাবলাম না চলো আজকে যখন সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন বসে বসে একদম উপরে গেছে, জামা কাপড় কাটা গুছিয়ে নিই। তাহলে চলো আজকের মতো এখানে tata, bye bye, good night. আবার নতুন কিছু নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আর কথা হচ্ছে আর অনেক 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 গল্প হচ্ছে। ততক্ষণ tata, bye bye, good night. চলো জামা কাপড় কটা ঝটপট গুছিয়ে নিয়ে নিচে গিয়ে ফ্যানের তলায় একটু শোবো, বুঝলে, আর পারা যাচ্ছে না, প্রচণ্ড গরম। তোমাদের ওখানেও নিশ্চয়ই খুব খুব গরম, কারণ এখন সব জায়গাতেই গরম, বৃষ্টির তো ছিটে ফোটাও নেই, আর কোনো মানে কি বলবো বৃষ্টির কোনো দেখাও নেই, জলের কোনো দেখাও নেই। যাই হোক জানি না কবে বৃষ্টি হবে কবে জল হবে, যতক্ষণ জল বৃষ্টি না হচ্ছে কষ্ট করেই কাজ করতে হবে। তাহলে চলো ততক্ষণ tata, bye bye, good night.